ভালো মানুষের ভালো হওয়ার মূল কারণ হলো তারা ব্যর্থতার পথ অতিক্রম করে জ্ঞানের দিকে আসে। ব্যর্থতার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটিমাত্র উপায় আছে, আর তা হলো ঝুঁকি না নেওয়া। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। আমি ব্যর্থ হইনি, আমি এমন কিছু হাজারো কাজ খুঁজে পেয়েছিলাম যেগুলি আমার ক্ষেত্রে সফল হয়নি। বেশিরভাগ সফলতা তাদের দ্বারা অর্জিত হয় যারা জানে না যে ব্যর্থতা অনিবার্য। যারা ব্যর্থ হওয়ার সাহস করে শুধু তারা বড় সফলতা অর্জন করতে পারে। মানুষ কখনোই ব্যর্থ হয় না, হয়তো সে সফল হয় নয়তো সে অভিজ্ঞতা অর্জন করে। অনেক বেশি বিজয় পরাজয়ের থেকে খারাপ। আপনি যদি ভুল করতে প্রস্তুত না থাকেন তাহলে আপনি কখনোই সফলতা নিয়ে আসতে পারবেন না। হাল ছেড়ে দেওয়া একমাত্র উপায় নিশ্চিত ব্যর্থ হওয়ার। একটি ব্যর্থতা যা আপনাকে সাফল্যের জন্য সঠিক পথ দেখায়। আমি ব্যর্থ নই, আমি সবেমাত্র 10,000টি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করবে না। উৎসব না হারিয়ে ব্যর্থতা থেকে ব্যর্থতায় হোঁচট খাওয়াই সফলতা। ব্যর্থতা হলো সফল হওয়ার আগাম বার্তা। ব্যর্থতা তখন সাফল্য যখন আমরা তা থেকে কিছু শিখি। তার সমাজতন্ত্রের কথা বলে, কিন্তু এশিয়া, আফ্রিকা আর দক্ষিণ আমেরিকায় পুঁজিবাদের সাফল্য কি? ব্যর্থতা গুরুত্বহীন। নিজেকে বোকা বানানোর জন্য সহজ লাগে। আপনি যদি পরাজয় থেকে শেখেন তবে আপনি সত্যিই পরাজিত হননি।
ছেড়ে দেওয়া ব্যর্থ হওয়ার একমাত্র নিশ্চিত উপায়। ব্যর্থ হওয়া ভালো নয়, তবে সফল হওয়ার চেষ্টা কখনো না করা আরও খারাপ। দীর্ঘ অধ্যবসায়ের পরে ব্যর্থতা ব্যর্থতা বলা যায় না। যথেষ্ট চেষ্টা একটি ভালো ভালো চেয়ে অনেক বড়। যে কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু করার চেষ্টাও করেনি।